প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালি মাদামবিবির হাট, ভাঙ্গাপুলের পশ্চিম পাশে মেসার্স এস এন এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশনের বিভিন্ন ভ্যারাইটিস পদের টেন্ডারের মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যে তোমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়।
আসসালামু আলাইকুম মুক্তার ভাই, ভালো আছেন?
আছি।
তো ভাইয়া এই ঠিকানা, এটা ঠিকানা হয়েছে কি চট্টগ্রাম মাদামবিবির হাট ভাঙ্গাপুলের কাছেই, পূর্ব পাশে আর পশ্চিম পাশে।
হ্যাঁ, বাঙ্গাপুর। জি, পশ্চিম পাশে।
আচ্ছা, এখানে অনেকগুলো আপনার কি ইয়া চার কেটলি দেখা যায়, তারপরে আপনার ইয়া দেখা যায়, কফি মেকার দেখা যায়, ফ্যান দেখা যায়, charger fan, two twenty fan. এগুলো কিরকম রেট আসতে পারে এই টেন্ডারটার?
এগুলো ধরেন ফ্যান যা আছে সব মিলিয়ে তিরিশ হাজার আসতে পারে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনার চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা, এখানে আলা তিরিশটা হোক চল্লিশটা হোক যা হয় ফ্যান, হ্যাঁ আপনার রেট দিচ্ছেন তিরিশ হাজার, এর দরদাম যা আসে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানে চার কতগুলা কেতলি আছে?
আর কেটলি ওখানে আরো আছে, এখানে আগে মাল সাজানো হয় নাই।
হুম, আচ্ছা, হ্যাঁ, এখানে ধরেন না দশ বারোটা আছে, ওইখানে আরো ধরেন পাঁচ সাতটা আছে, তো সব মিলে মানে হচ্ছে আঠারো বিশটা।
জি,
তো এগুলোর দাম কেমন আসতে পারে?
ত্রিশটা ধরেন না, বিশ পঁচিশ হাজার ধরেন।
বিশ পঁচিশ হাজার টাকা, এটা আপনার চাওয়া দাম। হ্যাঁ ভাই, দুইটা কফি মেকার আছে
এগুলো সব ওখানে এক টাকা।
এক লটের, এক লটের। আচ্ছা, তারপর ভাইয়া এই যে এখানে একটু আনকমন জিনিস দেখা যায়, এগুলো কি ভাইয়া?
এগুলো আপনি খালি আছে।
খালি বাক্স এবং ইয়া শোপিস। তো এগুলো এই রেটটা কেমন আসতে পারে?
এগুলো আর কি, এগুলো খালি মাল তিনটা ন হাজার আনিক আসবে।
হুম, এক হাজার টাকার মতন আসতে পারে। ভাই এখানে যত এসএস এবং আপনার অ্যালুমিনিয়ামের যত ডিক্সি আছে জাহাজ থেকে সংগ্রহিত না, এই টেন্ডারটা কেমন দাম আসতে পারে?
হ্যাঁ জি, এটা ধরো চল্লিশ হাজার আসতে পারে।
চল্লিশ হাজার টাকা। এটা ওঠা নামও করতে পারে দরদামটা।
হ্যাঁ, ওটা নামা করতে
আচ্ছা, তারপরে এখানে আছে আপনার ইয়া কিছু লাইভ rain boya, এগুলো কেমন আসতে পারে?
তিন ভাইয়া। এগুলো পিস আপনার আটশো টাকা নশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, ঠিক আছে। তারপর এগুলো কি খাবার আইটেম?
আর এগুলো এগুলো হ্যাঁ, খাবার আইটেম।
আরে আল্লাহ, তো এগুলো হচ্ছে সব খাবার আইটেম। দর্শক আপনারা দেখতেছেন, এগুলো ডেট আছে দাদা?
হ্যাঁ আছে।
ডেট আছে। বিদেশি যত ধরনের নুডলস, আচার, কর্নফ্লাওয়ার, বিভিন্ন ধরনের, হ্যাঁ, বিদেশি জাহাজের।
হ্যাঁ,
তো এই টেন্ডারটা, এই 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 খাবারের টেন্ডারটা কত আসতে পারে?
খাবারের এটা ধরেন আপনি তিরিশ হাজার আসতে পারে
তিরিশ হাজার টাকা। তার কম নাম ওঠানামা করতে পারে দরদাম।
পারে
আচ্ছা, পুরাটা বাদলি ড্রাম যেমনি যা আছে ইত্যাদি, হ্যাঁ, এগুলো কেমন আসতে পারে দরদাম?
দশ হাজার টাকা দিয়ে আসতে পারে।
দশ হাজার টাকা পুরোটা। আচ্ছা, তারপর দর্শক, হ্যাঁ, এই যে এখানে আইস বক্স তো শুরু করিয়া সিরামিক, তারপর আপনার চার কেতলি, অনেক কিছু আছে। এই যে সিরামিক আইস বক্স যা আছে, এগুলো কিরকম দাম আসতে পারে?
সিরামিক্স ধরেন তিরিশ হাজার আসতে পারে, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। হুম, আর
আর আইস টাইস এগুলো তো মনে করেন, হ্যাঁ এগুলো সব লট করবো তো, এখনো বাদ করা হয় নাই।
আয়রন টায়রন, হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনি বিশ হাজার ধরে রাখেন।
বিশ হাজার টাকা।
আপনার এই স্টেশনারি মাল,
আচ্ছা, হুম, স্টেশনারি মাল।
এগুলো ধরেন নিচের গুলো দশ হাজার টাকা।
আচ্ছা, আর ওগুলো
আর এগুলো ধরেন এক এক বারো হাজার টাকা ধরেন পুরোটা।
বারো হাজার টাকা। হুম, তারপরে ওগুলো ব্যাটারি ট্যাটারি সামনে যা আছে
ওখানে ওখানে ধরেন বারো হাজার টাকা ধরেন,
বারো হাজার টাকা। তারপরে লাইট ইয়াটিয়া যা আছে উপরে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ধরেন।
TV আছে চার পাঁচটা, বক্স TV এবং থেকে আপনার ইয়া TV, এলইডি TV, এগুলো কিরকম লট আসতে পারে দাম?
এগুলো সাড়ে তিরিশ হাজার টাকা ধরেন না।
চার ওটা তিরিশ হাজার টাকা। আর তারপরে আবার আপনার এখানে বিভিন্ন ধরনের সেফটি ডিভাইস আছে, তারপরে মাউস, স্পিকার, বিভিন্ন জিনিস আছে, এগুলোর প্রাইস কেমন আসতে পারে?
এগুলা এই দুই কার্টন বললাম তো, এটা দুই তিন হাজার টাকা ধরেন না।
আচ্ছা, তারপর আপনার থেকে হিউজ পরিমাণ ওভেন আছে, ওভেন টোভেন এগুলো কেমন রেট আসতে পারে?
ওখানে সাড়েটা আপনার ষোলো হাজার টাকা ধরেন, পাঁচ হাজার বিশ হাজার টাকা ধরেন।
পাঁচশোটা বিশ হাজার টাকা। আচ্ছা, প্রিন্টার মেশিনও আছে এগুলা,
ওই দিক দিয়ে দু তিন হাজার টাকা ধরে রাখেন।
আচ্ছা তিরিশ হাজার টাকা। আছে কাটিং বোর্ড গুলো কেমন আসতে পারে দাদা?
ওকে। ওগুলো কেজি বেশি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, তো দর্শক আপনারা তো দেখছেন এখানে এখানে অনেক লট লটে মাল বিক্রি করা হয়, টেন্ডারে মাল বিক্রি করা হয়। জাহাজের সরাসরি টেন্ডার থেকে মাল নিতে যারা চান, জাহাজ থেকে সংগ্রহিত করা আপনার সরাসরি টেন্ডারে এসে আপনারা মাল নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে নিতে পারবেন। এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। প্রতি সপ্তাহে দুই তিনবার টেন্ডার হয়, দুই একবার করে টেন্ডার হয় যখন জাহাজ আসে, আর জাহাজ না আসলে তখন টেন্ডারটা কম হয়। দর্শক আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখানে অনেকগুলো ফ্যান আছে, ফ্যানগুলো আপনার কয় টাকা টেন্ডার হবে সেটা তো আপনাদেরকে জানাইছি। তারপরে এখানে আরো অন্য অন্য বিভিন্ন সামগ্রী আছে, আমি সবগুলো খুলে দেখাইতে পারিনি।
লাইফ বোর্ড টাইফ বোর্ড আছে।
তারপরে এখানে লাইফ বোট আছে, নৌকা আছে, পুতুল আছে, আপনার লাইফ জ্যাকেট আছে, বিভিন্ন জিনিস আছে। আপনার একটা মানুষের যত প্রয়োজনীয় যা আছে সব আছে। সম্পূর্ণ বাইরের রাষ্ট্র থেকে ওনারা এই জাহাজগুলো সংগ্রহ করে করে এনে এখানে শিবগাড়া এই নিলামে আপনার এই টেন্ডারে এই মালগুলো সংগ্রহ করে ওনারা আবার একজন থেকে প্রথমে এক ধাপ হয়, তারপর ওনাদের কাছে আসে, ওনারা আবার বিক্রি করে, তারপর দোকানদারের কাছে যায়। তো দর্শক আপনারা এখান থেকে নিলে আপনার দোকানদারের থেকেও অনেক কমে পাবেন, অনেক কমে। দর্শক এই ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম চট্টগ্রাম মাদামবিবির হাট, আপনার আবুল খায়ের এবং কনফিডেন্স সিমেন্টের যে পশ্চিম পাশে ভাঙা ফুলের পশ্চিম পাশে আপনার এই ফুলের নিচেই এই দোকানগুলো অবস্থিত। এখানে এই বাইরে এই টেন্ডারের দোকান, এই যে আপনি দোকানটা আমি দূরত্ব দেখাচ্ছি, এই এখানে সব টেন্ডার হয়। এখানে শত শত লোক বিভিন্ন চট্টগ্রামে শিবওয়ার্ডের থেকে যত মানুষ আছে বিভিন্ন জায়গা থেকে এসে এসে এখান থেকে মাল সংগ্রহ করে। চট্টগ্রাম ভাটিয়ারি থেকে বিভিন্ন দোকানদাররা এসে এখান থেকে টেন্ডারে ক্রয় করে, টেন্ডারের মাল ক্রয় করে করে তারা দোকান সাজায় এবং আপনাদের কাছে বিক্রি করে। দর্শক আপনারা যদি কম মূল্যে এবং বিভিন্ন দোকান টোকান দিতে চান তাহলে এখান থেকে নিতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এক জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।